হ্যালো বন্ধুরা, আমরা মঙ্গলে ভিনগ্রহী প্রাণের সন্ধান পেয়েছি এবং NASA তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি রিপোর্টও প্রকাশ করেছেন আর তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলের মাধ্যমে বিশ্বকে এই খবরটি জানিয়েছেন। NASA র এই ঘোষণার কারণ হল Perseverance রোভারে তোলা এই ছবিটি। এই ছবিটি অবশেষে আমাদের এই প্রশ্নের উত্তর দিয়েছে যে আমরা কি এই মহাবিশ্বে একা? উত্তর হল না, কারণ NASA প্রায় নিশ্চিত করেছে যে মঙ্গল গ্রহে ভিনগ্রহী প্রাণের অস্তিত্ব ছিল। এই খবরটি এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে এর পরপর NASA মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর একটি মিশনেরও ঘোষণা করেন, যেখানে মানুষ নিজে গিয়ে মঙ্গলে পাওয়া এই প্রাচীন ভিনগ্রহীদের জীবন নিয়ে গবেষণা করবে। কিন্তু NASA এটি কিভাবে করল এবং আমরা মঙ্গলে ঠিক কী ধরনের ভিনগ্রহীদের জীবনের সন্ধান পেয়েছি, জানবো এই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিও থেকে বিস্তারিতভাবে। তাহলে আসুন বন্ধুরা, শুরু করছি Science Bangla র আজকের আরও একটি ইনফরমেটিভ ভিডিও। সম্প্রতি NASA র কিউরিওসিটি এবং পারসিভারেন্স উভয় রোভার মঙ্গলের পৃষ্ঠে কিছু অদ্ভুত এবং রোমাঞ্চকর ছবি ক্যাপচার করেছেন, যেমন এই ছবিটি, যেখানে আমরা মঙ্গলের পৃষ্ঠে ডাইনোসরের ফসিল হয়ে যাওয়া ডিমের মতো আকৃতি দেখতে পাচ্ছি, অথবা এই দ্বিতীয় ছবিটি, যেখানে আমরা মঙ্গলের পৃষ্ঠে মাকড়সার ডিমের মতো ফসিলস হয়ে যাওয়া ডিমের আকৃতি দেখতে পাচ্ছি। তাহলে কি সত্যি মঙ্গলে আজ থেকে বিলিয়ন বছর আগে প্রাণের অস্তিত্ব ছিল, যেখানে পৃথিবীর মতোই বড় বড় জীবন মঙ্গলের সাগর, জঙ্গল এবং আকাশে ঘুরে বেড়াত? একবার NASA র অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে প্রকাশিত এই পোস্টটি দেখুন, যেখানে স্পষ্টভাবে লেখা আছে যে মঙ্গলে থাকা Perseverance Rover দ্বারা শেফিয়ার ক্যানিয়ন থেকে সংগৃহীত নমুনায় প্রাচীন মঙ্গলের প্রাণের চিহ্ন পাওয়া গিয়েছে। আর যখনই NASA এই খবরটি বিশ্বের সামনে প্রকাশ করল, তখনই ইন্টারনেটে হইচই পড়ে গেল। লোকেরা এই বিষয় নিয়ে কথা বলতে লাগলো যে আমরা কি সত্যি ভিনগ্রহীদের জীবনের সন্ধান পেয়েছি? হাজার হাজার বছর ধরে মানবজাতির দ্বারা জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর কি পাওয়া গিয়েছে? মঙ্গলে NASA র দ্বারা আবিষ্কৃত ভিনগ্রহীদের জীবনের সত্যতা বোঝার জন্য আমাদের কিছুটা সময় নয়, বরং অনেকটা বেশি সময় পেছনে যেতে হবে। এটি হলো 3.5 বিলিয়ন বছর আগের আমাদের মঙ্গল। এটি সেই গ্রহ যাকে আজ আমরা লাল, অনুর্বর এবং মৃত বলে মনে করি, কিন্তু তখনকার ছবিটি ছিল সম্পূর্ণ ভিন্ন। আকাশে হালকা নীল মেঘ ভেসে বেড়াচ্ছিল, পৃষ্ঠে ছড়িয়ে থাকা হ্রদগুলো রৌদ্রে জ্বলজ্বল করছে এবং নদীগুলো উপত্যকা দিয়ে প্রবাহিত হয়ে সাগরে মিশছিল। আর এই সাগরগুলোতেই জীবনের জন্ম হয়েছিল যা মঙ্গল গ্রহের পৃষ্ঠে ঘুরে বেড়াচ্ছিল। এই জীবনগুলো দেখতে পৃথিবীর জীবনের চেয়ে খুব বেশি আলাদা ছিল না। কিছু বিশাল ছিল, কিছু ভারী ছিল, কিছু শিকারী ছিল এবং কিছু আকাশে ও সাগরে রাজত্ব করত এবং তাদের জন্য মঙ্গলে ছিল তাদের পৃথিবী। কিন্তু সময়ের সাথে সাথে মঙ্গলের কোর শীতল হতে থাকে এবং এর সাথে দুর্বল হতে থাকে তার চুম্বক ক্ষেত্র। এর বায়ুমণ্ডল মহাকাশে মিশে যেতে লাগলো আর ফলস্বরূপ সূর্য থেকে নির্গত ক্ষতিকারক বিকিরণ মঙ্গলের পৃষ্ঠে পৌঁছাতে শুরু করল। এটি মঙ্গলের হ্রদ এবং নদীগুলোকে পুরোপুরি শুকিয়ে ফেলল আর মঙ্গলের মাটিতে বিকিরণে ভরপুর করে লাল করে দিল। এর সাথে মঙ্গলে থাকা সব ধরনের জীবনকে পুরোপুরি শেষ করে দিল। অথবা সম্ভবত নয়, কারণ অনেক রিপোর্ট অনুযায়ী মঙ্গলের পৃষ্ঠের নিচে আজও প্রাণের অস্তিত্ব থাকতে পারে, যদিও এই রিপোর্টগুলো কখনো বৈজ্ঞানিকভাবে প্রমাণ হয়নি। কিন্তু তারপর হঠাৎ 10 সেপ্টেম্বর 2025 তারিখে NASA র অফিসিয়াল ওয়েবসাইটে একটি নিবন্ধ প্রকাশিত হয়, যেখানে NASA নিজেই স্বীকার করেছে যে তারা মঙ্গলে পারসিভারেন্স রোভারের এক বছরের পুরনো গবেষণার সময় সম্ভাব্য বায়োসিগনেচার, যেটাকে আমরা প্রাণের চিহ্ন বলতে পারি, সেটার আবিষ্কার করেছে। আপনি এই খবরটির প্রভাবটা বুঝুন। এটি পুরো বিশ্বে এবং কি মানবজাতির ইতিহাসকে বদলে দেওয়ার মতো একটি খবর, কারণ এই একটি লাইনের অর্থ হল যে অবশেষে ভিনগ্রহীর জীবনের সন্ধান পাওয়া গিয়েছে, অবশেষে ফার্মি প্যারাডক্সের সমাধান পাওয়া গিয়েছে। বন্ধুরা, 30 জুলাই 2020 সালের সকালে ফ্লোরিডার কোপা ক্যানাভেরাল থেকে একটি অ্যাটলাস V541 rocket আকাশ চিরে উড়ে যায়। এই রকেটের ভেতরে ছিল মানবজাতির সবথেকে উন্নত রোভার পারসিভারেন্স। 7 মাসের দীর্ঘ যাত্রার পর 18 ফেব্রুয়ারি 2021 সালে এই রোভারটি মঙ্গলের কক্ষপথে পৌঁছায়। পারসিভারেন্স প্রতি ঘন্টায় প্রায় 12,000 মাইলের গতিতে মঙ্গলের বায়ুমণ্ডলে প্রবেশ করে আর অবশেষে একটি প্যারাশুটের সাহায্যে নিরাপদে মঙ্গলের পৃষ্ঠে অবতরণ করে। এরপর এর ক্যামেরা আমাদের দেখায় লাল ধুলোয় ভরা একটি নির্জন উপত্যকা, দূরে ছড়িয়ে থাকা একটি অনুর্বর মাঠ, আকাশে হালকা কুয়াশাচ্ছন্ন রোদ এবং সেই নিস্তব্ধতার মাঝে দাঁড়িয়ে থাকা মঙ্গলের প্রাণহীন পাহাড়। এই পাহাড়গুলোতেই একসময় মঙ্গলের নদী প্রবাহিত হতো এবং এই জায়গাটি ছিল জীবনের সন্ধানের জন্য রোভারের কাছে সবথেকে নিখুঁত জায়গা। তাই 2024 সালের শুরুতেই NASA তাদের রোভারটিকে এই এলাকায় পাঠিয়ে দেয়। এখানে জেজেরো ক্রেটারের ভেতরে জুলাই 2024-এ একটি ছবি তোলে। এই ছবিতে তার পাশে দাঁড়িয়ে ছিল একটি তীরের মতো আকৃতির পাথর, যার নাম দেওয়া হয়েছিল চিয়াভা ফলস। এবং এই জায়গাটি হলো যেখানে NASA মঙ্গলে বিলিয়ন বিলিয়ন বছর ধরে থাকা জীবনের প্রমাণ খুঁজে পেয়েছে। এই 45 কিলোমিটার চওড়া ক্রেটারটি আগে একটি হ্রদ ছিল এবং বিলিয়ন বছর আগে এখানে নারে ভ্যালিস নামের একটি নদী প্রবাহিত হতো, যার তীব্র স্রোত উপত্যকার দেওয়ালকে কেটে এই ক্রেটারের মাটি এবং জল উভয় ভরে দিয়েছিল। মঙ্গল শুকিয়ে যাওয়ার সময় এই হ্রদের জল অদৃশ্য হয়ে যায় এবং এই মাটি পাথরে রূপান্তরিত হয়, যা আজও এইখানেই বিদ্যমান।
এবং এইভাবে জীবনকে সংরক্ষণ করে তাকে ফসিলস বা জীবাশ্মতে রূপান্তরিত করার জন্য এই জায়গাটি ছিল একেবারেই পারফেক্ট। এখন এই কাজের জন্য NASA জেজেরো ক্রেটারে থাকা ব্রাইট অ্যাঞ্জেল নামের একটি শিলাকে বেছে নেয় এবং তার উপর Perseverance রোভারে লাগানো বৈজ্ঞানিক ইনস্ট্রুমেন্টের সাহায্যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা শুরু করে। এই ব্রাইট অ্যাঞ্জেল নামের শিলাটি লাল এবং বাদামি কাদা দিয়ে তৈরি ছিল এবং এর স্তরগুলোর মাঝে ছিল ছোট ছোট কালো দাগ, যেগুলোকে বিজ্ঞানীরা নাম দিয়েছিল পপি শিটস। এখানে কিছু কালো দাগও ছিল, যেগুলোকে নাম দেওয়া হয়েছিল লেপার্ড স্পট। এখন এই দাগগুলো বা এই পপি শিটসগুলো কেন এত বিশেষ ছিল? বিজ্ঞানীদের মতে যে কোনো স্থলপৃষ্ঠে এই ধরনের চিহ্ন তখনই তৈরি হয় যখন সেখানে কোনো ধরনের জীবন শ্বাস প্রশ্বাস নিয়ে রাসায়নিক বিক্রিয়া ঘটায়। আর এমনটি প্রথমবার নয় যে NASA র রোভার মঙ্গলে এই ধরনের জীবনের চিহ্ন দেখেছে। যেমন মঙ্গলের এই দুটি ছবিকে দেখুন। প্রথম ছবিটি Curiosity Rover দ্বারা কিছু সময় আগে মঙ্গলের পৃষ্ঠে তোলা হয়েছিল, যেখানে এটি মঙ্গলের পৃষ্ঠে থাকা কিছু অদ্ভুত ডাইনোসরের ফসিল হয়ে যাওয়া ডিমের মতো আকৃতি ধারণ করেছিল। এবং দ্বিতীয় ছবিটিও ছিল ছোট আকারের এমন ডিমের, এটিও Curiosity রোভারই তুলেছিল। তাহলে কি এর মানে হলো যে মঙ্গলে আজ থেকে বিলিয়ন বিলিয়ন বছর আগে পৃথিবীর মতোই ডাইনোসরের মতো বড় বড় জীবনের আবাসস্থল ছিল? কিন্তু NASA এখন এত আত্মবিশ্বাসী কেন? কেন তারা খোলাখুলিভাবে বলছে যে আমরা মঙ্গলে ভিনগ্রহীদের জীবনের সন্ধান পেয়েছি? এই ছবিগুলো ছাড়াও কি NASA র হাতে আরও কিছু লেগেছে? NASA র Curiosity Rover গোলা ক্রেটারের ভেতরে একটি শিলা খনন করে, যার পৃষ্ঠে গোলাকার কাঠামো ছিল। দেখতে এই কাঠামোটি ডাইনোসরের ডিমের মতো লাগছিল, একেবারে ক্লাস্টার্ড, মসৃণ, নিখুঁত ডিমের আকৃতির। এবং এই বছর অর্থাৎ মার্চ 2025-এ জেজোর ক্রেটারের কাছে পারসেভারেন্স রোভারই হুইস হ্যাজেল হিলের কাছে একটি অদ্ভুত পাথর দেখে, যার নাম দেওয়া হয়েছে সেন্ট পলস বে। এই শিলাটি শত শত ছোট ছোট গোলাকার বস্তু দিয়ে গঠিত ছিল, একেবারে মাকড়সার ডিমের মতো আকৃতি ছিল। যেহেতু NASA ইতিমধ্যেই ব্রাইট অ্যাঞ্জেল শিলার পুরো বিশ্লেষণ করে ফেলেছিল, তাই NASA এখন এদের Perseverance রোভারে লাগানো উন্নত সেন্সর, মেশিন আর টুলসের ব্যবহার করে এক ধাপ এগিয়ে গিয়ে বিশ্লেষণ করার সিদ্ধান্ত নেয়। প্রথমে মাস্টক্যাম, যা রোভারের চোখের মতো, ব্রাইট অ্যাঞ্জেল ফরমেশনের পাথরগুলোর উচ্চ রেজুলেশনের 3D ছবি তৈরি করে এবং এই শিলার সূক্ষ্ম স্তর বিন্যাস আর এর মাঝখানে থাকা হালকা রঙের শিরা বা নালির মতো কাঠামোর কারণে কিছু এমন কাঠামো তৈরি হয়েছিল যা নিশ্চিত করেছে এটি মাইক্রোবিয়াল জীবনের উপস্থিতিতে হওয়া রাসায়নিক বিক্রিয়ার দিকেই ইঙ্গিত করে। এরপর আসে Perseverance রোভারে লাগানো ওয়াটসন ক্যামেরার পালা। এটি একটি মাইক্রোস্কোপিক সেন্সর যা এর রোবোটিক হাতের মধ্যে লাগানো আছে এবং এটি যে কোনো পাথরের মিলিমিটার স্কেলের ছবিও তুলতে পারে।
আর যখন এর ব্যবহার সেই তীক্ষ্ণ শিলার ওপর করা হয়, তখন জানা যায় যে এটি ম্যাট্রিক্স সাপোর্টেড ম্যাডস্টোন, যার মাঝখানে কিছু সাদা জলের প্রক্রিয়া এবং শস্য দানার চেয়েও ছোট রাসায়নিক বিক্রিয়ার চিহ্ন দেখা যায়। এটি স্পষ্ট ইঙ্গিত ছিল যে বহু বছর আগে এইখান দিয়ে জল প্রবাহিত হয়েছিল, যা খনিজ লবণকে এই পাথরগুলোর ভেতরে রেখে গিয়েছিল। এইবার আসে Perseverance রোভারে লাগানো PIXL এর পালা। এটি ছিল planetary instrument for X-ray lithochemistry. এটাকে বলা যায় রোভারের একজন রসায়নবিদ। এটি লেজার গাইডেড আর্ম দিয়ে নমুনায় মাইক্রোস্কোপিক পয়েন্টে এক্স-রে ফ্লোরেসেন্ট চালিয়ে তাদের মৌলিক রসায়নের ম্যাপ করে এবং যখন এর ব্যবহার ব্রাইট অ্যাঞ্জেল শিলায় করা হয়, তখন তাতে উচ্চ ঘনত্বের লোহা, ফসফরাস এবং সালফার শনাক্ত হয়। আর PIXL প্রথমবারের মতো এই বিষয়টি ইঙ্গিত করে যে এই বৈশিষ্ট্যগুলো এলোমেলো নয়, বরং নির্দিষ্ট খনিজগুলোর কারণে তৈরি হয়েছে। আর এই খনিজগুলো পৃথিবীতে প্রায়শই মাইক্রোবিয়াল কার্যকলাপের সময় মাটিতে তৈরি হয়। অর্থাৎ Perseverance রোভারের যন্ত্রগুলো দৃঢ়ভাবে ইঙ্গিত দিয়েছিল যে এই এলাকায় বিলিয়ন বিলিয়ন বছর আগে জলও ছিল এবং এর সাথে ছিল সেই সমস্ত জিনিস যা জীবনের অস্তিত্বের জন্য প্রয়োজন ছিল। আর এই প্রমাণগুলোর কারণেই NASA তাদের অফিসিয়াল হ্যান্ডেল এবং ওয়েবসাইটে এই শিরোনামটি প্রকাশ করেছে যে তারা মঙ্গলের পৃষ্ঠে সম্ভাব্য বায়োসিগনেচার শনাক্ত করে নিয়েছে। এখন কিছু বিশেষজ্ঞ এই বিষয়টিকে মিথ্যে বলে মনে করছেন। তাদের মতে NASA মঙ্গলে কোনো জীবন আবিষ্কার করেনি, বরং এমন কিছু প্রমাণ খুঁজে পেয়েছে যা মঙ্গলে জীবনের ইঙ্গিত দেয়। এবং যদি এই রাসায়নিক বিক্রিয়াগুলো, যার কারণে NASA মনে করেন যে মঙ্গলে জীবনের অস্তিত্ব ছিল, এখন এটাকে ব্যাখ্যা করার যদি অন্য কোনো নিরপেক্ষ কারণ পাওয়া যায়, তাহলে NASA র এই এত বড় দাবি মিথ্যে প্রমাণিত হবে। এখন আপনার মনে হতে পারে যে যখন NASA এত বেশি আত্মবিশ্বাসী, তখন বাকি কিছু বিজ্ঞানী এমন কেন বলছেন? তো এর পেছনের কারণ হলো COLD, অর্থাৎ confidence of life detection scale. এই স্কেলটিতে 7টি ধাপ রয়েছে এবং 7টি ধাপই পার করার অর্থ হল ভিনগ্রহী জীবনের উচ্চ সম্ভাবনা। প্রতিটি ধাপের কিছু নির্দিষ্ট নিয়ম আছে যাকে স্কিপ করে সামনে এগোনো যাবে না। এখন আমি আপনাকে এখানে 7টি ধাপই বোঝাতে পারবো না, কারণ এতে অনেক বেশি সময় লেগে যাবে। আমরা এখানে মঙ্গলে আবিষ্কৃত সেই প্রমাণগুলোর ওপরেই ফোকাস করি যে তারা এই কোল্ড স্কেলের কোন স্তরে আছে। তো বন্ধুরা, স্যাফায়ার ক্যানিয়নে Perseverance Rover দ্বারা শনাক্ত করা এই সম্ভাবনাগুলো কোল্ড ল্যাডারের প্রথম ধাপকে তো সহজেই অতিক্রম করে যায়, অর্থাৎ এটি একটি সম্ভাব্য বায়োসিগনেচার। এখন এর দ্বিতীয় স্তরটি কন্টামিনেশনকে রুল আউট করে, অর্থাৎ যে সিগনেচারটি দেখা যাচ্ছে তা আমাদের যন্ত্রপাতি বা পৃথিবী থেকে আনা অন্য জিনিসপত্র থেকে হওয়া উচিত নয়। অর্থাৎ যাকে আমরা ভিনগ্রহীদের জীবনের সিগনেচার বা চিহ্ন মনে করছি তা যেন আমাদের পৃথিবী থেকে আনা না হয়। এবং Perseverance Rover দ্বারা শনাক্ত করা নমুনাগুলো এই স্তরকেও পার করে গিয়েছে। তৃতীয় স্তরটি পরিবেশের সাথে সম্পর্কিত, অর্থাৎ পরিবেশ নিজেও যেন সম্ভাব্য হতে হবে, অর্থাৎ সেই জায়গাটি কি জীবনে বিকাশের জন্য সঠিক পরিবেশ দিচ্ছে কিনা। এবং মঙ্গলের এই প্রাচীন হ্রদে পুষ্টি, জল, শক্তির উৎসের উপস্থিতি এই শর্তটিকে পূরণ করে। এর অর্থ এই স্তরটিও পার হয়ে গিয়েছে, কিন্তু পরের স্তরটি কিছুটা সমস্যা তৈরি করতে পারে। এটি হলো অযৌক্তিক প্রক্রিয়াকে পুরোপুরি বাদ দেওয়া, অর্থাৎ যতক্ষণ না এটি প্রমাণ হয় যে কোনো অজৈবিক রাসায়ন এই ধরনের প্যাটার্ন তৈরি করতে পারে না, ততক্ষণ পর্যন্ত ভিনগ্রহীদের জীবন আবিষ্কারের দাবি চতুর্থ এই ধাপেই আটকে থাকে। এখন যেমনটি আমি বলছি, এরপরও আরও অনেক স্তর আছে এবং সপ্তম স্তরটি তখনই পার হবে যখন আমরা নিজের চোখে সংগ্রহীত নমুনার জীবনের এই প্রমাণগুলোকে খুঁজে বের করব আর নিজের চোখে দেখব। এই কারণে বিজ্ঞানীরা মনে করেন যে এখন আসল পরীক্ষা মঙ্গলে হবে। আর এই কারণেই মঙ্গলে মানুষ পাঠানোর মিশন চালু করার জন্য NASA প্রস্তুতি শুরু করেছে, যার আপডেট NASA বায়োসিগনেচার শনাক্তকরণের এই খবরের সাথেই দিয়েছিল। এবং যখন মানুষ মঙ্গলে যাচ্ছে তখন সেই ডাইনোসর আর সেই মাকড়সার ডিমের রহস্য অবশ্যই উন্মোচিত হবে যে মঙ্গলে কি সত্যি ডাইনোসর বা মাকড়সার মতো দেখতে বড় কোনো প্রাণীর রাজত্ব ছিল কিনা, নাকি এমন কোনো প্রক্রিয়া ছিল যার কারণে মঙ্গলের পৃষ্ঠে এই ধরনের ডিমের মতো আকৃতি তৈরি হয়েছে। যাই হোক, ভবিষ্যতে জিনিসগুলো খুবই মজাদার হতে চলেছে, কারণ এতদিন মহাকাশ সম্পর্কে আমরা যা কিছু ভাবতাম তা এখন পরবর্তী স্তরে চলে গিয়েছে। NASA নিজেই ভিনগ্রহী জীবনের প্রমাণের অস্তিত্বের সম্পর্কে ঘোষণা করেছে। সুতরাং এখন যা কিছু হবে তা খুবই আকর্ষণীয় হবে এবং হতে পারে যে আগামী বছরগুলোতে আমরা মঙ্গলের সম্পর্কে আরও এমন তথ্য পাব যা শুধুমাত্র আমরা গল্প কাহিনীতেই শুনতাম। তো সেই সমস্ত বিষয়ে আপডেট পাওয়ার জন্য ভিডিওটিকে লাইক করুন এবং সেই সাথে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন। আর এমন সব ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.